আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদুল আজহা আসছে, আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হৃদয়ছোঁয়া গল্প, যেটি কোরবানির নিয়ত আর ভালোবাসার গল্প। চলুন শুরু করি।
Mustafa ভাইয়ের মন ভার, ঈদ কাছে, কিন্তু তার পকেটে কোরবানির পশু কেনার টাকা নেই। তবু তিনি দোয়া করেন, আল্লাহ, তুমি পথ দেখাও। পাশের বাড়ির রশিদ, যিনি হাট থেকে একটি তাগড়া গরু কিনেছেন, মোস্তফার মনের কথা বুঝতে পারেন। এক সন্ধ্যায় রশিদ বলেন, Mustafa, এবার আমরা একসাথে কোরবানি দিব। আমার গরুতে তুমি শরিক হও। Mustafa লজ্জায় বলেন, ভাই, আমার তো টাকা নেই। রশিদ হেসে বলেন, আল্লাহর রাস্তায় নিয়তি বড়, টাকা নয়। ঈদের দিন মোস্তফার বাড়িতে হাসির বন্যা। মাংস ভাগ করে দিতে দিতে তারা দোয়া করেন, আল্লাহ, রশিদের মতো মানুষকে বরকত দাও। বন্ধুরা, এই ঈদে কাউকে সাহায্য করুন, নিয়ত খাঁটি রাখুন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।